আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে এবং দেশের বাইরে সবাইকে শুভকামনা। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। নিউজটিতে যাওয়ার আগে আমার অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, সব সময় নতুন নতুন news, বিশেষ করে নির্বাচন সংক্রান্ত নিউজগুলো আমরা প্রাধান্য দিয়ে থাকি। এছাড়াও দেশ এবং বিদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিউজগুলো আমরা তুলে আনি। চলুন নিউজটিতে কি লিখেছে আমরা সেটা দেখি আগে। ভিউয়ার্স, রাষ্ট্রপতির যে কোনো ব্যক্তিকে তার অপরাধের জন্য ক্ষমা করে দেওয়ার একটা ক্ষমতা আছে। এবার রাষ্ট্রপতির ক্ষমতাকে একটু বিধি নিষেধের ভেতরে নিয়ে আসছে সংস্কারকমিশন। কি সে বিধি নিষেধ? রাষ্ট্রপতি ইচ্ছা করলে জীবন ভিক্ষা দিতে পারতেন বা পারেন এখনো, কিন্তু যদি এই এই সংস্কার কমিশনের এই বিধানটি কার্যকরী হয় তাহলে রাষ্ট্রপতিকে জীবন ভিক্ষা দেওয়ার যে ক্ষমতা সেটা এককভাবে মনে হয় আর থাকবে না। চলুন দেখি নিউজটির ভেতরে কি লিখেছে। রাষ্ট্রপতির ক্ষমায় লাগবে বোর্ডের সুপারিশ। এটা নিউজটির হেডলাইন করেছে। ভেতরে কি লিখেছে চলুন। দণ্ডিত অপরাধীকে ক্ষমার ক্ষেত্রে রাষ্ট্রপতির একক ক্ষমতা কমানোর সুপারিশ করেছে বিচার বিভাগ সংস্কার কমিশন। প্রস্তাবে বলা হয়েছে, সরকার এ বিষয়ে একটি বোর্ড করবে। বোর্ডের সুপারিশের ভিত্তিতে রাষ্ট্রপতি দণ্ডিত ব্যক্তিকে ক্ষমা করতে পারবেন। গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেন কমিশনের প্রধান আপিল বিভাগের সাবেক বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান। সংস্কার প্রস্তাব তৈরি হয়েছে। সংস্কার প্রস্তাব তৈরিতে বিরাজমান সমস্যা, সংবিধানের বিচার বিভাগ সংক্রান্ত বিধান, সংশ্লিষ্ট আইন প্রতিষ্ঠানকে কাঠামো, সংশ্লিষ্ট আইন প্রাতিষ্ঠানিক কাঠামো, জনবল, আর্থিক এবং ভৌত ও লজিস্টিক বিষয়াদির দিকে নজর দেওয়া হয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে।
কমিশন পৃথক বিচার বিভাগীয় সচিবালয় প্রতিষ্ঠা, প্রধান বিচারপতি ছাড়া অন্য বিচারক নিয়োগে সব প্রশাসনিক বিভাগে হাইকোর্টের স্থায়ী বেঞ্চ, জেলা পর্যায়ে বাণিজ্যিক আদালত, উপজেলায় দেওয়ানি ও ফৌজদারি আদালত, স্থায়ী অ্যাটর্নি সার্ভিস গঠনসহ একগুচ্ছ প্রস্তাব করেছে। বিচারপতির নিয়োগ ও শৃঙ্খলা, সুপ্রিম কোর্ট সচিবালয়, আদালতের বিকেন্দ্রীকরণ, বিচার কার্যক্রমে তথ্য প্রযুক্তি, বিচার বিভাগের দুর্নীতি ও প্রতিরোধ, মামলা জট নিরসন ও মোবাইল কোর্ট, আইন পেশা সংস্কার। এই হেডলাইনের পুরো সংস্কার করার জন্য বিচার বিভাগ সংস্কার কমিশন তার প্রস্তাবনা এনেছে। ভিউয়ার্স, আইন পেশার সংস্কার, আইনজীবীদের বিরুদ্ধে পেশাগত অসদাচরণের অভিযোগ নিষ্পত্তিতে ঢাকায় স্থায়ীভাবে পাঁচ এবং ঢাকার বাইরে প্রতিটি জেলায় একটি করে ট্রাইব্যুনাল স্থাপনের সুপারিশ করেছে কমিশন। আইনজীবীর ফি নির্ধারণের লিখিত চুক্তি অনুযায়ী প্রতিবার পরিশোধের পর মক্কেলকে একটি রসিদ দেওয়ার বিধানও প্রস্তাব করা হয়েছে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করছে দৈনিক সমকাল। সমকালের থেকে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে আনলাম। ভিউয়ার্স, এরকম খুব গুরুত্বপূর্ণ নিউজগুলো যদি পেতে চান আমাদের সাথে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাইকে আবারও আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে এই নিউজটি এখানে শেষ করছি। সাথে ছিলাম আমি mirzatarikulislam। ভালো থাকবেন আপনারা, দেশে অথবা বিদেশে যেখান থেকেই দেখেন না কেন এই নিউজটি। সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা থাকবে।